আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বলো সাইফান, তুমি কি ভালো আছো? সত্যি? তুমি না অসুস্থ? বলো, এই তাকাও, এই তাকাও, এই যে ফুফু কি বলে শোনো, বলো আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, বলো। ওই দেখেন আমি ভিডিও করতেছি, এদিকে সাইফানও ভিডিও করতেছে না? তুমি ভিডিও করতেছো না ছবি তুলতেছো? কি করতেছো বাবা? এই যে আজকে সারাদিন কোনো ভিডিও করি নেই, এখন রাত রাত হয়ে গেছে, কারেন্ট নাই, সারাদিন ধরে আজকে কারেন্ট নাই। এই যে দেখেন কোনো রান্না বান্নাও নাই আজকে। আজকে যে শুধু কটা ভাত রান্না করছি, একটু মাছের তরকারি আছে। আর আজকে হচ্ছে একটা ভালো দিন, হচ্ছে যে সাইফান হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার ভাই আর ভাবির হচ্ছে আজকে ম্যারেজ ডে। তো এই জন্য আর কি ওদের বাসায় আজকে দাওয়াত দিচ্ছে আমাদেরকে, এই জন্য কিছু রান্না করা হয় নাই। তো এই যে সাইফান দেখেন, সাইফানের ঠান্ডা লাগছে। এই যে দেখেন সাইফান দুষ্টু।
এই দেখেন।
আর মুস্কান এখানে বসে বসে খেলা করতেছে না?
হ্যাঁ, অবশ্যই
মুস্কান বসে বসে কিন্তু খেলা করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কেমন কিভাবে লড়াচড়া করতেছে মুস্কান।
আমি ভিডিও করব।
এই যে দেখেন মুস্কান, আম্মা আজকে মুস্কানকেও দেখাই দিলাম। এই যে খায় না, এটা খায় না, এটা খায় না মা। দেখেন মুস্কান বসে বসে খেলা করতেছে, এই যে দেখছেন মুস্কান কিন্তু বসতে পারে এখন। আর এখন বসলে অনেকক্ষণ, মানে একটানা অনেকক্ষণ বসে থাকতে পারে, যেহেতু 7 মাসে পড়ে গেছে। এই যে, আর এই যে সাইফান দেখেন মোবাইল দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, লক হয়ে গেছে মোবাইল, লক হয়ে গেছে, হ্যাঁ লক হয়ে গেছে মোবাইল। এখন এখন কি দেখবা তাহলে? এখন কিভাবে দেখবা? তো দেখা যাক কি করে আজকে ওরা, যেহেতু ওদের ম্যারেজ ডে। সম্ভব হলে ভিডিও করব, সবাই সাথেই থাক। এই যে দেখেন আমি হচ্ছে যে গোসল করছিলাম সেই লাঞ্চের পরে, কিন্তু চুল এতক্ষণ মানে বাইধা রাখছিলাম, তো এখন হচ্ছে চুলটা একটু সাইডা দিচ্ছি, চুল অনেক ভিজার জন্য। যে দেখেন অন্ধকার অন্ধকার রুম, অন্ধকারের মধ্যে বসে আছি। তো ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, এই জন্য চা না খাইলাম। এই যে দোকান থেকে চা আনছিলাম, চা না খাইলাম, এখন হচ্ছে বসে আছি।
তো এই হচ্ছে অবস্থা। আর ওদিকে তানভীর বাড়িতে গেছে, তো সবাই জানেন তানভীর হচ্ছে এখনো আসে নাই, তো আসতেও চায় না। আমিও যাব কি কয়েকদিনের মধ্যেই আমি যাব বাড়িতে। তো বাড়িতে গেলে বাড়ির ব্লগ করবো, বাড়ির ব্লগ মানে গ্রামের পরিবেশ তো অনেক সুন্দর, তো গ্রামের ভিডিও করব। আশা করবো সবাই ভালো, সবার ভালো লাগবে। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। ম্যারেজ ডে তে দাওয়াত দিয়ে আইন না, সামিয়া একলাই সব খাইতাছে। আমগরে এই যে বসায় রাখছে, আমরা কিন্তু বয়ে রইছি, আমগরে আমরা কিন্তু খাই নাই। এই যে সামিয়া একলাই খাইতাছে, এই যে সামিয়া এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ আন্দাজেই কই খাইলাম? সাইফান আমরা খাইছি? সাইফান, হ্যাঁ সাইফান মোবাইলের মধ্যে ঢুকা রইছে। সামিয়া আর সাবরিনা খাইতাছে সব, আম করে দেয় নাই।
ভাই আমি কেবল খাই উঠলাম।
খাই খাই উঠলা। এই যে আরেকজন আছে মেহমান, এই যে এও খাইছে, এও খাইছে, আমি কিন্তু খাইনি।
আল্লাহ, খাই নাই।
সাবরিনা তুই পাশে হরাইতে।
কেন আমার মামনি
এই যে দেখেন তানভীর আব্বু আইলো একটু আগে। আর এই যে প্রথম মুস্কানের সাথে তার ভিডিও, ভিডিও তো আরো আছে কিন্তু কোনোটাই চ্যানেলে ছাড়া হয় নাই, আজকে প্রথম।
মা
এই যে দেখেন মুস্কান, ও অনেক খুশি হয় ক্যামেরার সামনে ধরলে।
মা আম্মু এদিক তাকাও, এই যে এই যে এই যে হ্যালো গাইস, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
এই যে মা, মানে বাপে বাসায় আইলে আর কার কাছে যায়,
এই যে আম্মু হাই বল, হাই বল, হাই হাই দাও, হাই দাও, হাই
আমার উড়াই লাইতেছে মাইয়াটা।
হাই দাও, দাও, এই জন্য টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, ধরো ধরো, এই
এই দিছে, আয়ো আয়ো আয়ো, দেখেন আমার কোলে আইব না, দেখেন আসো আসো, আয়ো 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 আয়ো, আইব না, আইতেও মন চায় আবার ওদের ঘুরা।
আম্মু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আম্মু,
আয় আবার ওদের ঘুরা যায় না, কি চলা গলা করে
এই যে দাঁড়াইস, দেখেন এই যে দাঁড়াইস। আমাদের মুস্কান না হাপুর দিতে একলা একলা হাপুর দেয়, একলা একলা হাপুর দিতে পারে, দিবে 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 দিবে।
মা। এই যে মুস্কান আসে।
বাবা বাবা আম্মু,
এই ভিডিওটা বিথি দেখবো আর চিল্লাইবো। সবাই মাশাল্লাহ বললেন, তাহলে আর চিল্লাইবো।
সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়েকে দেখে। আমার মেয়ে কিন্তু সুন্দরী না, কালো।
কালো
আমি বাপটা কালো, আমার মেয়েটাও কালো। সবাই এটা করে মাশাল্লাহ বলবেন।
এই যে আমি তো এখানে খাইয়ে আসলাম, আর তানভীর আব্বু আসছে একটু আগে, এখন 12টা বাজে। তো খাবার আর কি পাঠায় দিয়ে গেছে ভাইয়া। আর দেখেন মুস্কান কেমনে দেখতাছে। মুস্কান মা
তা আমি দেখলেই তো কইব যে আমার বিরিয়ানি কোথায় বাবা।
আজকে আমার লগে রাগ হয়েছে, কথা কয় না আজকে সারাদিন কথা কই না দেখা। আম্মু খারাপ পচা হয়ে গেছে, আম্মু খারাপ হয়ে গেছে, আমি আম্মুর সাথে কথা কমু না, আম্মু সারাদিন আমার সাথে কথা কয়নি, কারণ নাই সারাদিন কেমন কথা কমু? বলে রাগ হয়ে কথাই করলো না আজকে আমার লগে।
তাই
হ্যাঁ, খালি দূরত্বে একটা কথাই করলো, তুমি তাড়াতাড়ি ময়মনসিংহ আসো, বেবিরে নিয়ে আসো। মানে আম্মার জিগে কি কইলো, কয় তোমার এই বেবিরে নিয়ে তাড়াতাড়ি আইতে কয়। হ্যাঁ কথা কইব না, রাগ হয়েছে, তুমি খারাপ হয়ে গেছো আমার। আজকে আম্মু সারাদিন আমার সাথে কথা বলে না, আম্মু খারাপ হয়ে গেছে। কেমন হয়েছে বিরিয়ানি? রিভিউ দেন।
বলো,
ভালো হয়েছে। ঘরে রান্না আর কত, ঠিক না? ঘরে রান্না করার জিনিস কি একটু বেশি খাওয়া যায়, আর দোকানেরটা না মানে দুই তিন নালা আবার কয়েক নালা খাইলে মুখ মানে কেমন জানি হয়ে যায়, আর খাওয়া যায় না, ঠিক না?
এটা তো সবথেকে হালাল খাবার। কি জন্য? এটার সাথে কোনো মেডিসিন কোনো কিছু মিলানো হয় না, এই জন্য স্বাদ বেশি।
ঘরে রান্না কর, দেখেন ওই ধরা লেগা কি করতেছে দেখেন।
ও মুস্কানের জন্য কেকের এখানে কেক, ওই যে ফার্মেসিটা আছে না, হেয়ার ওয়াইপ কেক অনলাইনে বিক্রি করে, কি জানি নামটা বললো, সেই যে বললো যে
হুম হুম আরে চুলা ধরতাছে, আর ওর কাছে দেন, ম্যানেজার ধরতো, আমি নিতাছি। ভিডিওটা শেষ করে নাও। আরে আজকে এই ক্যাসেট বাজতেই থাকবো না, এই ক্যাসেট আজকে বাজতেই থাকবো। এই ক্যাসেট
বিরিয়ানি পাক করছে কি?
আন্টি মা ওই ভাইয়ের শাশুড়ি রান্না করছে বিরিয়ানি, ঝরঝর হয়েছে কিন্তু বিরিয়ানিটা।
আজকে বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, দোয়া করে দিলাম বেঁচে থাকো অনেকদিন।
জাগো বিবাহ বার্ষিকীর ই খাইতাছেন, হ্যাঁ উদ্দেশ্যে কিছু বলেন, ঠিক না? বলেন বলেন।
দোয়া করে জানি প্রতি বছর বছর খাইতারি না।
দোয়া করে যেন তারা সুখে শান্তিতে সংসার করতে পারে, এবং ভালোভাবে সবাইকে নিয়ে যেন একসাথে মিলেমিশে থাকতে পারে, এটাই শুভকামনা।
সংসার করে, আর প্রতি বছর বছর আমগরে জানি ট্রিট দেয়, থাকতে পারে। হুম হুম।
দরকার প্রতি বছর।